হ্যালো গাইস, তুমি যদি সার্ভাইভাল প্লাস হরর গেম খেলতে পছন্দ করো তাহলে এই ভিডিও তোমার জন্য। হরর টাইপের গেম খেলে আলাদাই মজা পাওয়া যায়, আর তার সাথে যদি গেমের গ্রাফিক্স আর সাউন্ড কোয়ালিটি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই এই ভিডিওতে আমি এমন ছয়টি গেমের কথা বলবো যেগুলো একবার খেললে তুমি রাতে আর ঘুমোতে পারবা না, আর এই গেমগুলো তুমি তোমার ফোন দিয়েই খেলতে পারবা, কোনো প্রকার সমস্যা হবে না। গাইস, ভিডিওতে যাওয়ার আগে আরেকটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের ছয় নম্বরে যে গেমটি রয়েছে সেটির নাম হচ্ছে আইজ। এই গেমের ভিতরে তুমি একটি ঘরের ভিতরে বন্ধ থাকবে, আর এই ঘরে দেহ ছাড়া ভূত থাকবে, যার চোখ ফাঁকি দিয়ে তোমাকে এই ঘর থেকে পালাতে হবে। এই গেমের স্টোরিটা আমি জানি না, তবে স্টোরিতে কি কাজ, আমাদের তো গেম ভালো হলেই চলছে। এটা একটা সম্পূর্ণ অফলাইন গেম এবং এর গ্রাফিক্স ও সাউন্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত, যা খেলে তুমি অনেক মজা পাবা। আর এই গেমটা তুমি প্লে স্টোরে পেয়ে যাবা। তো নাম্বার ফাইভে যে গেমটা রয়েছে সেটার নাম হচ্ছে স্কুল বয়। এই গেমটা হরর গেম নয়, কিন্তু হরর গেমের থেকে কোনো অংশে কমাও নয়। এই গেমটা খেললেই বুঝতে পারবা। এই গেমের স্টোরি হচ্ছে তুমি একজন স্কুল পড়া ছাত্র এবং তোমার বাবা মা খুবই রাগী এবং তোমাকে সারাদিন ঘরে বন্দি করে রাখে। তোমার কাজ হচ্ছে বিভিন্ন পাজল সলভ করার মাধ্যমে এই ঘর থেকে বেরোতে হবে তোমার মা বাবার চোখ ফাঁকি দিয়ে। এই গেমের গ্রাফিক্সটা মোটামুটি ভালো, তোমরা চাইলে খেলে দেখতে পারো। আমাদের লিস্টের চার নম্বরে যে গেমটি রয়েছে সেটির নাম হচ্ছে ইভিল নান। এই গেমের স্টোরি হচ্ছে কেউ একজন তোমাকে ধরে এনে এই নানের কাছে দিয়ে গেছে এবং এই নান তোমাকে এই ঘরের মধ্যে আটকে রেখেছে এবং তোমার কাজ হচ্ছে এই নানের চোখ ফাঁকি দিয়ে এই ঘরের বিভিন্ন পাজল সলভ করার মাধ্যমে এই ঘর থেকে বেরোনো। এটি একটি সম্পূর্ণ অফলাইন গেম এবং এর গ্রাফিক্স অত্যন্ত ভালো, তোমরা চাইলে খেলে দেখতে পারো। আমাদের লিস্টে তিন নম্বরে যে গেমটি রয়েছে তার নাম হচ্ছে হরর ফার্ম। এই গেমের মূল চরিত্র তুমি এবং তোমার বন্ধু। একদিন তোমার বন্ধুকে তুমি কোথাও খুঁজে পাচ্ছ না এবং শেষে তোমার বন্ধুর একটা চিঠি পাওয়ার মাধ্যমে তুমি জানতে পারো তোমার বন্ধুকে একটি ভূত ধরে নিয়ে গেছে। এখন তোমার কাজ হচ্ছে বিভিন্ন পাজল সলভ করার মাধ্যমে ওই ভূতের হাত থেকে তোমার বন্ধুকে ছাড়িয়ে আনা। এই গেমে বেশ কয়েকটি লেভেল রয়েছে, আর বলতে গেলে এই গেমটা অনেক ইন্টারেস্টিং একটা গেম, আমি নিজেও এটা খেলি। আর এই গেমের গ্রাফিক্স এবং সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। তো এটা সম্পর্কে আমি আর কিছু বলবো না, তোমরা নিজেরাই খেলে দেখে নাও। এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। আমাদের লিস্টের দুই নম্বরে যে গেমটি রয়েছে তার নাম হচ্ছে গ্রানি। এবং এই গ্রানি গেমের ভিতরে তুমি একটি ঘরে বন্দি থাকবে এবং এই ঘর থেকে তোমাকে বেরোনোর জন্য বিভিন্ন পাজেল সলভ করতে হবে, তাও আবার গ্রানির চোখ ফাঁকি দিয়ে। গ্রানি যদি তোমাকে একবার ধরতে পারে তাহলে ধরে শাস্তি দিয়ে। এই গেমের তিনটা চ্যাপ্টার রয়েছে। প্রথম চ্যাপ্টারে তোমরা শুধু গ্রানিকেই দেখতে পাবা এবং দ্বিতীয় তৃতীয় চ্যাপ্টারে গ্রানির সাথে গ্রানির স্বামী অর্থাৎ গ্র্যান্ডপাকেও দেখতে পাবা। তো এটাও অনেক ইন্টারেস্টিং একটা গেম, তোমরা চাইলে খেলে দেখতে পারো। এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। আর তোমরা চ্যাপ্টার ওয়ান না খেলে চ্যাপ্টার টু বা থ্রি খেলতে গেলে তোমাদের একটু কঠিন লাগতে পারে, তাই খেললে চ্যাপ্টার ওয়ানটা আগে খেলে নিবা। আমাদের লিস্টে এক নম্বরে যে গেমটি রয়েছে তার নাম হচ্ছে কমলা। এই গেমের নাম যতটা সুন্দর এটা ততটাই কঠিন।
এই গেমের স্টোরি হচ্ছে অনেক দিন আগে কমলা নামের একটি মেয়ের বিয়ে হয় এবং বিয়ের কিছুদিন যেতে না যেতে সে অসুখে মারা যায় এবং আত্মা হয়ে ফিরে এসে ওই বাড়ির সকলকে মেরে প্রতিশোধ নেয়। তারপর থেকে সে ওই বাড়িতে ভূত হয়ে ঘোরাফেরা করে এবং তুমি ওই বাড়িতেই আটকে গেছো। এখন তোমাকে ওই ভূতকে মারার জন্য বিভিন্ন জিনিস জোগাড় করে তারপরে এই গেম স্কিপ করতে হবে। বলতে গেলে এটা অনেক ইন্টারেস্টিং একটা গেম। তো এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, তোমরা খেললেই বুঝতে পারবা বাকিটা। তো তোমরা এই গেমগুলো খেলে দেখো কেমন লাগে। আর তোমরা যদি এই গেমের স্কিপ ভিডিও চাও তাহলে কমেন্টে বলতে পারো। আবারও বলছি, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।